আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত পাসপোর্ট ও ইমিগ্রেশন অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটরের যে লিখিত পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধান নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করি। রম্বস এবং বিপরীত কোণের দুটো সংখ্যা সহ চিত্র ছিল প্রথম অঙ্কে, এটা আপনার বই থেকে বা গুগল থেকে দেখে নেবেন। আচ্ছা, তাহলে অঙ্কগুলো সমাধান করি। এটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ, X square minus thirteen X minus forty eight. তাহলে ষোলো আটচল্লিশকে কতভাবে ভাঙানো যায়? চার বারো আটচল্লিশ, তিন ষোলো আটচল্লিশ, চব্বিশ দুগুণে আটচল্লিশ, ছয় আটে আটচল্লিশ। কিন্তু দেখেন এখানে তিন ষোলো আটচল্লিশ যদি নেই তাহলে তিন আট ষোলোর একটা যোগফল বিয়োগফল করলে আমার তেরো থাকে। তাহলে যেহেতু বড়টা চিহ্ন মাইনাস, তার মানে হচ্ছে X square minus sixteen X plus three X minus forty eight. দেখেন ষোলো থেকে তিন গেলে তেরো থাকে, তিন ষোলো আটচল্লিশ, ঠিক আছে। এবং দেখেন প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এক্স কমন গেলে X minus sixteen plus three common গেলে এক্স মাইনাস সিক্সটিন, তাহলে X plus three X minus sixteen, এটা হচ্ছে answer. X minus one by X equal to five হলে X to the power four plus one by X one by X স্কোয়ারের মান কত? আচ্ছা, তাহলে X to the power four by one by X square. তাহলে দেখেন এই যে এটা ছিল ডাকটা না, X to the power four plus one by X square. তো দেখেন আমি যদি এটাকে ভাঙাই লিখি, এক্স টু the পাওয়ার ফোরকে একবার এক্স স্কোয়ার দ্বারা ভাগ, প্লাসের প্লাস, আবার ওয়ানকে এক্স স্কোয়ার দ্বারা ভাগ, ঠিক আছে। এই একই হর সম হর হলে মানে এক হরের উপর যদি এরকম লব থাকে তো সবগুলোকে ভাবে লেখা যায়। তাহলে দেখেন এক্স এক্স স্কোয়ার দ্বারা এক্স টু the পাওয়ার ফোরকে ভাগ করলে কি থাকে? এক্স স্কোয়ার থাকে plus one by X square. তাহলে দেখেন এই যে আমার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হয়ে গেছে। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র মানে অনুসিদ্ধান্ত আমি ভাঙাবো কি দিয়ে? যেহেতু আমার এখানে মাইনাসের মান আছে তাহলে মাইনাসের মান দিয়ে ভাঙাবো। তাহলে মাইনাসের মান দিয়ে ভাঙাইলে দেখেন কি হয়, এ মাইনাস বি তার হোল স্কোয়ার, যদি ভিতরে মাইনাস থাকে বাইরে প্লাস, তাহলে প্লাস টু এ বি। তাহলে এটার মান আছে আমার কত? আমার ফাইভ, তাহলে ফাইভ স্কোয়ার প্লাস হচ্ছে টু, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ আর দুই সাতাশ, এটাই হচ্ছে আনসার। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একশো ষাট বর্গ মিটার, প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা ছয় মিটার কম, তা আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করুন। প্রস্থ দৈর্ঘ্য অপেক্ষা ছয় মিটার কম, তাহলে ধরি দৈর্ঘ্য হচ্ছে কত মিটার? দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, যে ধরি দৈর্ঘ্য এক্স মিটার, তাহলে প্রস্থ হচ্ছে ছয় মিটার কম, তাহলে এক্স মাইনাস সিক্স মিটার। তাহলে প্রশ্ন মতে দৈর্ঘ্য গুণ প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ যেহেতু ক্ষেত্রফল, আর এখানে ক্ষেত্রফল আছে একশো ষাট, তাহলে একশো ষাট, তাহলে গুণ করলে X square minus six X, ঠিক আছে, এই যে X X square minus six, আর একশো ষাটটাকে এই পাশে নিয়ে আসি, মাইনাস একশো ষাট ইকুয়াল টু জিরো। তাহলে এখন দেখেন আমার মিডল টার্ম ফ্যাক্টর করতে হবে যেন একশো ষাটও হয় আবার কি হয় ছয়ও হয়, ঠিক আছে। তাহলে একদম সহজ, X square minus sixteen X minus ten X minus হচ্ছে একশো ষাট, ষোলো দশে একশো ষাট, এবং দেখেন ষোলো থেকে দশ গেলে এটা হবে প্লাসের, ষোলো থেকে দশ গেলে ছয়টা থাকে আর ষোলো দশে একশো ষাট, এবং তাহলে এক্স কমন গেলে X minus sixteen plus ten common নিলে X minus sixteen equal to zero, তাহলে X minus sixteen X plus ten equal to হচ্ছে জিরো। তাহলে সুতরাং হয় হয় X minus sixteen equal to zero অথবা X plus ten equal to zero. তাহলে এক্স ইকুয়াল টু প্লাস টেনের পাশে গেলে কি হবে মাইনাস টেন, তাহলে দৈর্ঘ্য প্রস্থ কখনো মাইনাস হতে পারে না, তাহলে সেটা হচ্ছে কি গ্রহণযোগ্য নয়। তাহলে এক্স ইকুয়াল টু সিক্সটিন, তাহলে এক্স ইকুয়াল টু সিক্সটিন যেহেতু, তাহলে এক্স মানে হচ্ছে কি দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য হচ্ছে ষোলো মিটার, তাহলে প্রস্থ কত, প্রস্থ হচ্ছে এক্স মাইনাস সিক্স, তার মানে ষোলো মাইনাস সিক্স ইকুয়াল টু হচ্ছে টেন মিটার। তাহলে দৈর্ঘ্য প্রস্থ কত, ষোলো মিটার ও দশ মিটার, এটাই হচ্ছে আনসার।